দাদা ভাই, দিদি ভাই, কত বড় মুরগি দেখো, তোমাকে দেখাই আসো।
হাঁটতেও পারে না মুরগিটা, এত বড়।
দেখ আটতেছে কিরম খবর
ঠাকুমার মাথায় করে নিয়ে আসতে হবে।
আস্তে আস্তে টুক টুক করে হাঁটছে।
খবর রে।
দেখো তো আমার আমার তেহান কেমন দেখা, দেখো টুকি বাড়ি দেখতে যাচ্ছে আবার।
ওকে পারবা না ধরতে, কেন বলবো, ও বেশি জোরে দৌড়াতে পারবে না।
ঠিক আছে না?
এই বেরিয়ে গেল, বেরিয়ে
ওই দেখো, ওই যে আমাদের মুরগির কাছে যাচ্ছে।
বলে পালালো।
ওই মুরগির কাছে দাঁড়ালে কতটুকু লাগতেছে।
দলের সদস্য।
হ্যাঁ, আমরা বলে তোর মাকে খাবি বললি।
ডিম, হ্যাঁ, এই যে মুরগিটি পাড়াইছে, এই দেখ একটা ডিম।
এইখানে ডিম, তাই তো?
এই দেখো, এই জায়গায় একটা মুরগিতে ডিম পাড়াই দিছে, এই দেখো, ওই একটা নাকি,
এই দেখো একটা ডিম দিদা, হাঁসের ডিম মনে হয় এটা নাকি?
এই তো। কোনটা? হ্যাঁ, এইটা আশের ডিম,
এইখানে আমার হাঁসের ডিম।
নষ্ট হয়ে গেছে ডিমটা।
এই ডিমটা মনে হয় অনেকদিন আগেকার।
হ্যাঁ, এটা নষ্ট হয়ে গেছে। কি বড় বড় করা কচুর নতি হয়েছে দেখ, এই যে বাবা যেরকমটা কিনে নিয়ে এসে চাষের নতি, এই যে, এই যে, এই একটা, ওই একটা, ওই যে একটা, 5-6টা হয়েছে, ওই যে একটা।
হুম হুম, এরকম না। ওই দেখো একটা।
দেখ চলো, এই দেখ আরো ডিম দিছে এই পাশে, এই পাশে যে আরো ডিম দিছে।
হ্যাঁ, আরো ডিম,
হ্যাঁ, ওই যে
তাই তো?
দেখিস, এই যে আর একটা ডিম দিছে।
কই মোরগখানা পালাই গেল নাকি দিদা?
না, ওই যে ওই দিক গেছে, এই যে আর একটা ডিম দিছে।
কি ধরতে পারছো না?
তাই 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 কি হয়েছে ডিম?
যেমন মেলা দিনের ডিম।
না, ওই যে ধরেছে।
কে পাড়াইছে?
ওই যে ধরেছে, দাও।
আর কে পাড়াইছে?
কে পাড়াইছে?
হ্যাঁ
মা বলছে ডিমটা কে পাড়াইছে?
এটা ছিল বলে ওই নাহলে এই বারে ডিম পারে তো।
ওরে বাবা রে বাবা, কি শক্তি!
দেখো দাদা কি তাতে ধরে নিয়ে চলে আসলো।
উরি বাবা রে,
এই দেখো দাদা ভাই, দিদি ভাই, 6 কিলো ওজনের পোলট্রি মুরগি, এই দেখো।
ওটা তো তোমার সমান।
পা গুলো কিরকম বাবা রে।
ওরে বাবা, মুখটা দেখো।
ওই
হ্যাঁ হ্যাঁ আসতে চলো।
বাবা রে,
পায়ে পা পড়বে
কথা বলতে পারবে না কেউ।
না রে,
ও এখানে কারেন্ট নাই, কারেন্ট নাই,
হ্যাঁ,
চলে আসবে এখন। এবার বাড়ি কিরকম আছে?
মারে না হালকা।
প্লাস্টিকের না।
ইস কি সুন্দর গাড়িটা।
না না, কম বাড়িও নেই।
সন্দীপ চেপেছিল।
সন্দীপ চেপেছিল কালকে, অঙ্কিত চেপেছে আমাকে, এই ও গাড়িতে চাপবি না কিন্তু কেউ।
কাটা লোম টোম ছাড়ানোর পরেও কত বড়।
এত বড় মুরগি আমার জীবনে আমি এখনো খাই নাই, তা আজকে খেয়ে দেখবো কেমন লাগে। আমার সন্দেহ হচ্ছে ছোবড়া ছোবড়া না লাগে। ভালো করে ধুয়ে খানিক সেঁকতে হবে। সেঁকতেও প্রচুর টাইম লাগবে।
আমাদের যে মুরগিগুলো আনে বাড়িতে ছোট ছোট, আর গলাগুলো এইটুকু সরু সরু পাড়া হয়, আর এর গলাটা একজন কেউ খেতে পারবে না, সবাই খেতে পারবে।
ওরে বাপরে,
Leg piece.
Leg পিসটা চওড়া কত দেখুন, মানে 8 আঙুলেরও বেশি, 10 আঙুল মোটামুটি। আর সাইজ দেখুন একটার, আমার মনে হয় দুটো পা রান্না করলে আমাদের বাড়ির সবার খাওয়া হয়ে যাবে। দুটো লেগ পিস, দুটো লেগ পিস দেখুন,
এটা দিল। আমাদের এখানে একটা পোলট্রি ফার্ম আছে হিঙ্গুল কাকার, তো এই ফার্ম থেকে দিয়েছে আর কি।
আজকে আবার কি নিয়েছে কি জানি, চলো দেখ।
দারুণ দেখতে, ঝুটি টুটি সব দারুণ দেখতে।
ও দারুণ তো। এটা সেই ইয়ে মুরগি তো।
এটা পুরো দেশি মুরগির মতো খেতে হয়, শক্ত।
হ্যাঁ, চাপসে করে কেটে নিলাম বলে খুব সুবিধা হলো কাটতে, কোনো কষ্টই হলো না।
দাদা ভাই, দিদি ভাই, সব কিছুই গোছানো হয়ে গেছে। এখানে মাংসটা মাখায় নেব। স্বাদ মতো লবণ দেবো, 2 চামচ হলুদ দেবো, জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি, গোলমরিচের গুঁড়ি, কাশ্মীর লঙ্কার গুঁড়ি, কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজ ভেজে তুলে রাখছিলাম, এখানে মাংসের মধ্যে দিয়ে দেবো। এইবার টক দই দিয়ে ভালো করে মাখায় নেব।
মা মাংস মাখাতে মাখাতে আমি শুকনো খোলায় কটা মশলা ভেজে নেব। জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, লং, দারচিনি।
কাটা তো হাতে ঢুকে
তাও মা বিরিয়ানির মতো মাংসের মতো গন্ধ বেরোচ্ছে, পেঁয়াজের বেরেস্তা দেওয়ার জন্য গন্ধ বেরোচ্ছে।
রে বাবা।
আজকে ধোয়া দিচ্ছে ভালো করে।
চলো।
তেলের উপর দিয়ে দেবো জিরে আর তেজপাতা। এইবার দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা। আদা রসুনই কাঁচা গন্ধ চলে গেছে। এইবার দিয়ে দেবো টমেটোর পিউরি। টমেটোটা ভালো করে ভেজে নিলাম। এইবার মাংস দিয়ে দেবো।
আমার তো বেশি টক না, আমাদের ডাল রান্ধতে একটুও টক হয় না আমাদের।
কালার কি সুন্দর হয়েছে গো।
বল,
সে বড় একটু ছিল
এই মাংস অর্ধেক কষানো হয়ে গেছে।
না চিনতে
এইবার ভাজা মশলাটা দিয়ে দেবো। এত জাল দিছে না, তোর পিঠা আরো খুঁজবে না।
আমা দোয়া আসছে ওখানে।
বলে যা, আর একটু লঙ্কা দে।
এত সুন্দর হয়েছে না, সত্যি আমাকে দারুণ
জানি তো ঝাল হয়েছে, মানে সুন্দর হয়েছে,
দারুণ হয়েছে।
ওই জন্য তার বললাম যে আর তো ঝাল লাগবে।
আমার মাঝে বিটার কাছে খুব ভালো হয়েছে।
দারুণ, আমার হেব্বি হয়েছে।
আর একটু দেবো?
আরে দুইজনে সরো সরো মাংস তো হয় না, সেজন্য কি মানে একটু বেশি বেশি জাল দিচ্ছে।
কাকিমা চারটা শুকনো লঙ্কা দিয়েছে, আমি চারটে শুকনো লঙ্কা দিয়েছি, কাকিমা চারটে কাঁচা লঙ্কা দিয়েছে, সমান সমান।
মাংস কষানো হয়ে গেছে, এইবার জল দিয়ে দেবো। এইবার 30 মিনিট ঢাকা দিয়ে আস্তে আস্তে জল দেবো।
রান্নাটা ঠিক হয় একবারে, দারুণ কালার হয়েছে।
খুব সুন্দর কালার হয়েছে। মাংস রান্না হয়ে গেছে, এইবার ধনিয়ার পাতা দিয়ে নামাই দেবো। দাদা ভাই, দিদি ভাই, তোমাকে আর আজকে খাওয়া দেখাচ্ছি না। তা তোমরা কিরা কিরা এত বড় মুরগি রাঁধে খাইছো আমারে জানাবা।